গুড মর্নিং বন্ধুরা। তা দেখো আমার মেয়ে ওই ঘর থেকে উঠে এসে এই ঘরে শুয়ে ন্যাত খাচ্ছে। আর এই দেখো আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, অর্ধেক রান্না হয়েও গেছে। তো প্রথমে নিরামিষ রান্নাটা করে নেবো। এখানে পায়েস বসিয়েছি, আর ওখানে পটল ভাজা, কাঁকরোল ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হচ্ছে। তো কারণ আজকে সোমবার, আমি নিরামিষ খাবো, সেই জন্য নিরামিষ আর আমিষ দুরকম হবে। আর একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর একদিকটা এই দেখো বাঁধাকপিটা করলাম। এই বাঁধাকপিটা 3 দিন ধরে কেটে রাখা ছিল, আর আজকে করলাম। আর এক পাশে বসাবো মুগের ডাল। তো মুগের ডালটা করব মাছের মাথা দিয়ে, আর আমের চাটনি হবে। আর এখানে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা মুগের ডালটা ফোড়ন দেবো, ওইটাই করছি। আর এখানে মাছের মাথা ভেজে রাখা আছে, মাছের মাথাগুলো দিয়ে মুগের ডালটা করব। আর এখানে ডালটা সিদ্ধ করে রাখা আছে। তো যা নিরামিষ যে রান্নাগুলো হয়েছে ওগুলোকে সব ওই সাইড করে দিয়েছি। পায়েস, চাটনি, ভাজা, বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এক ধারে করে রেখে দিলাম। দিয়ে এবার দুদিকে দুটো মাংস বসাবো, একদিকে মুরগির মাংস আর একদিকে খাসির মাংস। তা আমার দাদা মুরগির দোকান, তো ও নিজেই মুরগির মাংস কাটে, সেই জন্য মুরগির মাংস আমার দাদা খায় না। তো খাসির মাংস এক পিস হলেও খাসির মাংস খাবে, তো ওই জন্য ওর জন্য একটু খাসির মাংস এনেছি। আর এখানে দেখো একটু মটর ভেজানো আছে রাতের জন্য, তো আমার ছেলেটা খাবে। আর এখানে দেখো আমাদের ঠাকুরকে রাখি পরাচ্ছে আর পুজো দিয়ে এসছে। আর কি সুন্দর গুছিয়েছে দেখো, জগন্নাথ ঠাকুরটা কত সুন্দর লাগছে। তো প্লাস্টিক থেকে খুলতে মানে ভালো লাগছে না, যদি নষ্ট হয়ে যায়, এত সুন্দর সাজানো গোছানো, দেখবো ধুলো কালি পড়ে নষ্ট হয়ে যাবে, সেই জন্য প্লাস্টিকের ওপর দিয়েই পুজো করছি। জানি না প্লাস্টিকের ওপর দিয়ে পুজো করতে আছে কি না। আর এখানে দেখো আমার তো ছেলে, নিজের ছেলে কেউ নেই, সেই জন্য আমার মেয়েরা আগে গোপাল ঠাকুরকে রাখি পরায়। তো আমার বাড়িতে দুটো গোপাল আছে, এই যে আমার দুটো গোপাল, এই যে যেটা ছোটো গোপাল আর একটা আছে বড় গোপাল। আর ঠাকুরও আছে আমার বাড়িতে দুটো, এই যে দেখেছো, একটা আমার মায়ের গোপাল, একটা আমার গোপাল। তা আমার মা প্রত্যেকবার নিয়ে নেয় গোপাল ঠাকুরটা, পুজো করতে আর পারে না, তো আমার কাছেই দিয়ে দেয়। তো ফাইনালি আমার কাছেই রয়ে গেছে, মায়ের সাথে তার কথাও নেই, কিছু নেই, 1.5 বছর হয়ে গেল। আর এখানে দেখো আমার পুকু সোনার, এই যে ওরা 3 বোন, এই যে এটা বড় বোন, ওই ব্লু কালারটা মেজো, আর একটা ছোট বোন, সেই দিনে আমি গিফট করলাম। ওরাও ওদের ভাইকে রাখি পরিয়েছে। আর এখানে দেখো মিষ্টি, পায়েস আর রাখি সব গুছিয়ে নিয়ে নিয়েছি, কারণ কি চাঁদনির ছেলেদের রাখি পরায় আগের বছর থেকে চালু হয়েছে, আমার পুকু সোনা পরায় আর আমার বড়টাও পরায়। তো এখানে অনেক বেলাতে, তখন প্রায় এটা 3টে বাজে, আমার মেয়ে হাফ অফিস ছিল, হাফ অফিস করে চলে এসেছে একটার সময়, রাখি পরাবে বলে ছুটি ছিল না, বললো আমার ভাইকে রাখি পরাতে পড়তে আসবে, তাই ছুটি নিয়ে নিয়েছে, অফিস থেকে ছুটি নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো দুই ভাইকে রাখি পরাচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে। আর আমরা বড়টার জন্য কিছু গিফট ফিফট রাখিনি, ছোটোটার জন্য একটা গিফট এনেছিলাম। বড়টাকে বলেছি গিফট কিছু নেই, বড় হয়ে গেছিস, কোনো গিফট নেই। তো আর ছোটোটাকে গিফট দিয়েছি একটা ছোট্ট বন্দুক, তো আমার পুকুসোনা ওকে গিফট করেছে ওইটা। আর এখানে দেখো আমার পুকুসোনা পড়াচ্ছে বড়োবাবুকে। এই ছেলে দুটোকে আমরা একটাকে বড়োবাবু বলি আর একটাকে ছোটোবাবু বলি। তো এই ছোটোবাবু বড়োবাবু দুজনকেই রাখি পরাবে। আগের বছর থেকে চালু হয়েছে এদের দুজনকে পরানো। যে আমার মেয়ে দুঃখ করছিল, মা আমার তো কোনো দাদা নেই, নিজের দাদা বলতে কেউ নেই, সেই জন্য মানে সব ছিল, সব এখন লাইফ থেকে ডিলিট হয়ে গেছে। তো সেই জন্য কী করবো, আমি বললাম যে ঠিক আছে। তখন চাঁদনি বললে তুই আমার ছেলেদেরকেই দাদা বানিয়ে পড়াবি, তো ওই জন্য পড়ানো হয়। আর এখানে দেখো এটা আমার দাদা, আমার বড় ভাই, আমার থেকে 3 বছরের বড়। তো দাদাকে যে রাখি পরাচ্ছি এ করছি, এগুলো আমার মেয়ে ভিডিও করতে ভুলে গেছে, ও ছবি তুলেছিল। আর এখানে আমি রাখি টাখি পরিয়ে দিয়েছি, এবার মিষ্টিটা খাওয়াচ্ছি, ভিডিও করা হয়েছে। আর তেল দিয়ে সেই সিঁদুর পরিয়ে ফোঁটা দিয়েছিলাম, গড়াচ্ছিল বলে মুছে দিলাম। আর দাদার সঙ্গে এই যে দাঁড়িয়ে সেলফি তুলছে, আমার দাদা ছবি টবি তুলতে চায় না খুব একটা, লজ্জা পায়, মানে আমাদের সাথে তুলতে চায় না, ও শুধু একা তুলবে বন্ধু বান্ধব নিয়ে, বউয়ের সাথেও না আর কারোর সঙ্গে ছবি তুলতে চায় না। তো অনেক বলে কয়ে এখন একটু শিখেছে ছবি তোলা। আর এই দেখো এখানে আমাদের দুপুরে কী কী মেনু হয়েছে দেখো, ভাত, মুরগির মাংস, এটা হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে মুগের ডাল, দেখেছো একদম মাছের মাথা দিয়ে চাপ চাপ করে মুগের ডাল করেছি। আর এখানে হচ্ছে এটা খাসির মাংস, খাসির মাংসের কালার দেখো। আমার হাতে রান্না আমার দাদা খেতে খুব ভালোবাসে, এই বছরে দুবারই খাওয়াতে পারি। আর এখানে দেখো বাঁধাকপির তরকারি, এটা নিরামিষ, এটাও নিরামিষ, উচ্ছে ভাজা, পটল ভাজা আর এখানে পায়েস আর একটু চাটনি। তো আমার দাদা চাইনিজ খাবার পছন্দ করে না, ও মাংসের ঝোল ভাত হলেই ব্যাস, ওর আর কিচ্ছু চাই না। তো এই দেখো দাদাকে দুপুরবেলা খেতে দিয়েছি গুছিয়ে, বলছি কী রে এত কিছু কেন? আমি বলছি খা না, একদিন তো খাওয়াবো বছরে। এবার হাসছে। তো আমার দাদা এত কিছু দিয়েছি কিছুই খাইনি, সব আমার বড় মেয়ে খেয়েছে। আমার দাদা শুধু মটন নিয়ে আর মটন দিয়ে ভাত খেয়েছে, মাংসের ঝোল ভাত আর উচ্ছে ভাজা খেয়েছে, আর কিচ্ছু খাইনি। আর যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় খালি পায়েসটা খেয়েছিল। তো পায়েসটা একটু নিচে লেগে গেছিলো বলে বলছিল যে লেগে গেছে। আর ওই পাশে দেখেছো কুসোনা আর মিষ্টু বসেছে, আর এখানে আমি বসেছি। আর এই পাশটা আমার বড় মেয়ে ওর মামার সাথে বসে খেয়ে নিয়েছে। আর আমি খাচ্ছি দেখো নিরামিষ, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ভাত, শুকনো শুকনো ভাত খাচ্ছি, খেলাম। আর এখানে দেখো খেয়ে দিয়ে উঠেই আবার আমি রাতের খাবার বানাতে চালু করে দিলাম। কারণ কি আমার সেই দত্তক নেওয়া ছেলেটা খেতে আসবে, সে নিরামিষ খায় আমার মতন, কিন্তু বাঁধাকপি টপি খাবে না, সেই জন্য ওর জন্য আবার আমি লুচি আর ঘুগনি বানালাম। তো এই হচ্ছে আমার দত্তক নেওয়া ছেলে এখন, মানে আমার মেয়ে ওকে রাখি পরাচ্ছে, ছোটো মেয়ে, দাদা হিসাবে গুলগুলি দাদা বলে। আর আমি বলেছি এখন তুমি আমার ছেলেরই মতন, ভবিষ্যতে যখন জামাই হবে হবে তখন দেখা যাবে, কিন্তু এখন তোমাকে আমি ছেলের মতনই ট্রিট করব। তো ও বাচ্চাদের মতনই থাকে আমার কাছে, তো আসে মাঝে মাঝে খাওয়া দাওয়া করে। তো ওর জন্যই লুচি ঘুগনি করে দিলাম খেয়ে উঠে, অন্য কারোর জন্য হলে করতাম না, শুধু ও খায় না ছেলেটা, সেই জন্য ওর জন্য করলাম। আর আমার মেয়ে যখন ওকে ভালোবাসে খুব, সেই জন্য আমিও ভালোবাসি। তো ওই দেখো ওকে রাখি পরিয়ে আবার কোন মিষ্টিটা খাবে, ও মিষ্টি একদম পছন্দ করে না। আর ও আমার মেয়েকে আশীর্বাদ দিতে বলছে আবার। আর একটা বড় দেখো আবার নমস্কার করেছে, দেখেছো? আশীর্বাদটা নিল, তারপর নমস্কার করলো, আর তারপরে মিষ্টিও রাখি পরিয়ে দিল। তো ওরা দু বন্ধু মিলে আমার দত্তক নেওয়া ছেলেটাকে রাখি পরিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমার এই দত্তক নেওয়া ছেলে অনেক বড় একটা 1500 টাকা দিয়ে ক্যারাম বোর্ড বনুকে গিফট করেছে, বনু বলে তো বনুকে গিফট করেছে। আর 500 টাকা দিয়ে চকলেট গিফট করেছে। আর চকলেট শুধু একা গিফট করেনি, সবাইকে দিয়েছে, আমাকে দিয়েছে, বড় মেয়েকে দিয়েছে, ছোটোটাকে দিয়েছে, মিষ্টুকে একটা দিয়েছে। এই সবাই মিলে ভাগ করে খেলাম যা এনেছিল। তো এই ছিল আমাদের রাখি উৎসব। আর এই দেখো এই যে চকলেটগুলো এরকম সব কিনে কিনে নিয়ে এসছে। বললো একটুখানি আমি আসছি, নিমকি কিনতে যাওয়ার নাম করে, আর এরকম চকলেট কিনে এনে বনুকে সারপ্রাইজ দিয়েছে। আর তো বনু বনু বলে, আর আমাদের থেকেও সব থেকে বেশি ভালোবাসে আমার ছোটো মেয়ে ওকে। বাপ রে বাপ, আমি একটা সরকারি চাকরি ছেলে দেখেছিলাম বলে আমাকে বলছে চাকরি আছে বলে কালো হনুমানের সঙ্গে তুমি তোমার মেয়েকে বিয়ে দিয়ে দেবে, এরম আমাকে বলেছিল। মানে ওর গুলগুলি দাদার হয়ে ও ঝগড়া করেছিল। আর এই দেখো চকলেট বলস এই খাচ্ছি, এটা আমার খুব ভালো লাগে, এতে মিষ্টি কম থাকে, এমনিই আমি মোটা। তো ওই খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, আর দাঁতে আটকে যাচ্ছিলো বলে মুখটা ওরম করছিলাম। তারপরে আবার সন্ধ্যেবেলা আমি একটু রেস্ট নিচ্ছি, তখন কাজল এলো, কাজল এসে আবার আমাকে রাখি পরালো, আর আমিও কাজলকে রাখি পরালাম। তো আমরাও রাখি উৎসব করি, আমি তো প্রত্যেক বছরই আমরা মেয়েরা মেয়েরা বাঁধি। আর এখানে দেখো আমার ভাই পাণ্ডু ভাই রাত্রিবেলা এসেছে, ওই 8:30 নাগাদ এসেছে। আর এখানে আমার মেয়ের দাদা, এই একটা ছেলে, একে আমার মেয়ে দাদা বানিয়েছে, এও আমার একটা দত্তক নেওয়া ছেলে। তো এই ছেলেটা সারা জীবন ছেলে সম্পর্কই থাকবে, কেন রাখি পরায়, ভাইফোঁটা দেয়। আর ওটাকে আমার মেয়ে রাখি পরায় এমনি গুলগুলিকে। তো এই দেখো আমি আমার ভাইকে আগে আশীর্বাদ করে দিলাম, তারপর আশীর্বাদ না ভুল বললাম, আগে ওই প্রদীপের শিখার তাপ দিয়ে দিলাম। আর দেখো এসি চলছিল, তাতেও আমার প্রদীপ নিভে যাচ্ছে, সেই জন্য ওইভাবে ধরে রেখেছি। আর এখানে এই যে টিপের ফোঁটা দিয়ে মেয়ে মেয়ে দাদাকে পরাচ্ছে, আমি আমার ভাইকে পরাচ্ছি। তো আমরা দুজন দুজনের রাখি পরাচ্ছিলাম। তো আর এখানে তোমার আশীর্বাদ করে দিলাম ভাইকে। আর ভাইয়ের জামাটা, ব্লু জামাটা পরে ভাইটাকে খুব হ্যান্ডসাম লাগছিল, দেখতে ভালোও লাগছিল। আর সিঁদুরের টিপ পরেছে না, আরও ভালো লাগছে, বেশ একটু মস্তান মস্তান ফিল হচ্ছিলো। আমার তো খুব ভালো লাগছিলো একটা ছবি, আর জামাটা পরেও ভালো লাগছে তাই।
আর আমি এই যে চারখানা রাখি এনেছি, স্পেশাল রাখি চারজনের জন্য। একটা আমার মেয়ের দাদা, এটা আমার ভাই, আমার দাদা, আর একটা আমার ছোট মেয়ের গুলগুলি দাদার জন্য। তো ওই গুলগুলি দাদার চারজনকে বলেছি খুলতে না, এটা ব্রেসলেটের মতো পরে থাকবে। আর এই ভাইটাও আমার দেখো এই একটুখানি মিষ্টি খেলো, ওকে বলছি একবার খেতে নেই, তারপরে আবার একবার খেলো, মানে কোট পেরে একটুখানি মিষ্টি খেলো, একদম মিষ্টি পছন্দ করে না। আর আমি তো মিষ্টি খাবার পোকা যাকে বলে। তো এই হচ্ছে আমাদের রাখি উৎসব পালন হলো। এটা সন্ধেবেলা, আর আমার দাদা এসেছিলো দুপুরবেলা, তখন আমার রান্নাই কমপ্লিট হয়নি, 1:30টার সময় আমার দাদা চলে এসেছিলো। তো আমার মেয়ের অফিস ছিল, আরও সবাইকে রাখি পরায়, কিন্তু পরাতে পারেনি, কারণ মেয়ের অফিসে ছুটিও নেই, সেই জন্য আর পরানোও হয়নি। তো কি আর করা যাবে বলো বন্ধুরা, কিছু করার নেই। তো যাই হোক, এইভাবেই আমাদের রাখি উৎসব পালন হয়ে গেল। তো মেয়ে মেয়ে দাদাকে রাখি পরিয়ে দিয়েছে। আর আমার মেয়ের দেখো চোখে পাওয়ার এসে গেছে বলে চশমা পরে আছে, তো প্রচুর পাওয়ার এসে গেছে, কি ফোন ঘেটে ঘেটে হয়েছে নাকি এরকম কি জানি জানি না। তো কি আর করা যাবে। তো দাদাকে সিঁদুরের টিপ ছোট্ট করে পরিয়েছে, তো পুরো বড় করে পরিয়ে দিতে চাইছিল, আর ও বলছে না আমি পরবো না, ছোট্ট করেই ঠিক আছে। তো এবার দেখো আমরা দুজনে মা বেটি পরিয়ে দিয়েছি। এবার আমার পুকুসোনা ছোটোটা পরাচ্ছে আর বেঁধে দিচ্ছে, বাঁধতে পারছিল না, এখন একটু অনেকটা শিখে গেছে বাঁধতে। তো ওই দেখো আমার পুকুসোনা পরাচ্ছে দাদাকে। তো একটুখানি মিষ্টি খেলো। সব এরা মিষ্টি খায় না, ছেলেগুলো কি বাজে। ও আমরা তো মিষ্টি দিলে একদম মেরে দেবো। আর এখানে দেখো আমাদের দর্শকরা বসে আছে, ক্যামেরাম্যান একজন লাইভ হাতে নিয়ে আর একজন ভিডিও করছে, আর আমিও ভিডিও করছিলাম। আর ভাইয়ের মাথায় দেখো কত ধান, তো এই ধান পানগুলো রয়েছে ঝেড়ে নিচ্ছি। তো তারপর আমরা বসে অনেক আড্ডা হুড়োহুড়ি করছিলাম। আর আমার মেয়ে দেখো এক গালে বলছে একটা রসগোল্লা খাও বলে, ওর পাণ্ডুকে কাকা বলে। তো যাই হোক পাণ্ডু কাকাকে একটা রসগোল্লা খাওয়ালো, দাদাকে একটা রসগোল্লা খাইয়ে দিল। আর এই দেখো দাদা দুজনকে দুটো গিফট দিয়েছে। তো কি গিফট দিয়েছে এবার বলছে তাহলে খুলে দেখাই। তো দুজনকে দুটো চকলেট, আর দুজনেই চকলেটের পোকা, চকলেট খেতে খুব ভালোবাসে দুজনে। তো এই জন্য দুজনকে দুজনের হাতে দিয়ে এরমভাবে ছবি তোলা হলো, এই ছোটো মেয়েকে আর বড় মেয়েকে একই চকলেট দু বোনকে। আর এখানে তারপরে দেখো আমার ভাই কেমন হাসছে মুচকে মুচকে, আর ভিডিও করছি আমি। আমার ভাইও আমাকে আবার একটা গিফট দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই দেখো, তা আমার ভাইও আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। আর আমার বড় ভাই আমাকে ক্যাশ দিয়েছিল। আর এই দেখো এই জামাটা আমার মেয়ে ওর দাদাকে দিচ্ছে, এই ব্লু কালারের কুর্তা টাইপের, ও পছন্দ করে ও নিজের টাকা দিয়ে নিজের দাদার জন্য এনেছে।
আর এখানে দেখো আমার ছোট মেয়েকে একটা গিফট দিল, চকলেট। চকলেট গিফট দিয়ে রাখি পরাবে। ও গিফট ছাড়া আমার ছোট মেয়ে রাখি পরবে না। তো আমার মেয়ে প্রত্যেক বছরেই আমার ছোট মেয়েকে রাখি পরায় আর গিফট দেয়। আর এখানে দেখো, এখানে এরা রাত্রে খেতে বসেছে, একটু ভিডিও করলাম। আর আমি রাত্রে খেতে বসেছি বাঁধাকপি, দুটো লুচি আর পটল ভাজা নিয়ে। এটা বড় মেয়ে খাচ্ছে চিকেন দিয়ে ভাত, আর ছোটো মেয়ে খাচ্ছে চিকেন দিয়ে লুচি। তো এই ছিল আমাদের রাখি পূর্ণিমা পালন করার উৎসব। তো কেমন হয়েছে তোমরা একটু বলো। তো চলো ভালো থেকো সবাই, টাটা।